নয় তারিখ দাদা ঘোষণা করে দিছে, आज घर से बाहर कोई मत निकलो, घर में मोमबत्ती जलाना पड़ेगा, ठेना नहीं बजाना पड़ेगा, आप लोग घर से बाहर कोई मत निकलो, तीन मीटर दूरत्व रहना पड़ेगा। मेरे भाइयों मेरे बहनों, आप लोग हर टाइम तीन मीटर दूरत्व रहना। দিদিও কহেছে, আমার মা বন্ধুরা আপনারা সবসময় তিন মিটার দূরত্ব থাকবেন, আমরা করোনাকে দেশ থেকে ভাগাবো। মোর বাপটা নেতাগিরি রায় আর মন্ত্রী লার চিন্তাধারা রায়। এ দা এই যে কইছে দাদা আর দিদি তিন মিটার দূরত্ব রহে না, মাথারা মোর ওইনে ঘুরে গেছে রে দাদা রে। টিভি লাত দেখিছু নয়া নয়া বেহা হচ্ছে, খেচ দিয়া মালা বদল। মুই খালি ওইটা চিন্তা মাথা ঘুরে গে। এই যে দাদা দিদিরা কইছে তিন মিটার দূরত্ব রহে না, নয়া নয়া জেলা বেহা কইছে আমার তিন মিটার দূরত্ব রবে দাদা। ওই तने कहते जब आप लोग नहीं सुधरा तो हम लोग कहाँ से सुधरेगा, जब आप लोग मंत्री लेवल नहीं सुधरा तो हम लोग देशी लोग कहाँ से सुधरेगा। মায়েরা ভাতারটা কচ এই রাজগঞ্জ আসিস মাঝখান লাগা মাঝখান লাগা মাঝখান লাগা কচ এই আজি পুলিশ নাই, মানে পুলিশ দেখলে মাছ পিন্ধিম, পুলিশ না দেখলে মাছ পিন্ধিম নি। মনটা কচ্ছে পুলিশ লাড়ে বেশি দরকার পড়ে। ওই তানে কচু দাদা আজি মহা লকডাউন। তবে তোমার কিন্তু সবাই খুব ভয় পাইছন না? হ্যাঁ, এই যে করোনা হায়া মরিম, করোনা হায়া মরিম, একটা কথা চিন্তা করে দেখিছন, হিন্দু কহ মুসলমানে কহ, তোমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের কথা আমি কবা পারো না, আমার দার্জিলিং ডিস্ট্রিক্টের কথা কহছু, কায় কুন্তি মরেছে মুরুক। এই যে দিদি আর দাদা আলুয়া চাউয়ের বস্তা আর আটার প্যাকেট ছেড়ে দিছে, কায় কুন্তি মরচন মর আলুয়া খাই চলে যাও।
হিন্দু মরো আর মুসলমানে মরো আর যে কোনো জাতি মরো, আলুয়া খাও। আটার প্যাকেট আলুয়া। আমার হিন্দুলা মরিলে তেরো দিন আটা খাচ্ছি, আলুয়া চাও খাচ্ছি, খালি আটার প্যাকেট আলুয়া। ওইটানে কচু দাদা, খালি লোক লায় না হয়, লোক লায় না হয়, যেন আমার বড় লোক, হামা কিন্তু বড় লোক। ওই যেইলা চাও আর আটা পাইছি ওলা আমার ঘরের গরু ছাগল লাখ খিলাইছি। হ্যাঁ, ওলা হামা খামইনি, হামা খাচ্ছি বাসমতি, আর আমার গরু ছাগল লাখ খাচ্ছে। আর ইয়া কথা মুই পানি খান দিবা যাচ্ছু তো, মুই যে আমা কি কহছে রি, কস কস করে খাচ্ছে গরু ছাগল। করুণা মানে আমা আল্লাহর লগত আর ভগবানের লগত আশীর্বাদ করছে, এ ভগবান আরো করুণা দে, আরো যেন আমার আটার প্যাকেট আলুয়া চাউ খাবা পারি। লোকের দ্বারা থেকে গরু ছাগলের দ্বারা বেশি লাগিছে, কসম সেমি কহছু। তোমার যতই নামাজ রোজা করো, যত হরিনাম করো, আর পরিত মানুষ জন্ম পাবননি। যেইলা যেইলা করোনা হয়া মরছে ওলা গোটলায় মানুষ কুলে জন্ম লিবে। গরু ছাগল কুকুর বিলাই সকায় আতপ খাইছে, আলুয়া খাইছে। তো আজি মহা লকডাউন। বাবা মোক পাঠাইছে, কছে বেটা কনেক চলে যা প্রধান, এখানে জায়গার নাম কি দা, কথা কনেক চলে যা প্রধান পাড়া, এই যে ইলেকশনটা ঠেকিছে, দুই দিন তো কাছু দাদারি, এতলা জায়গা মুই প্রচার করে বেড়ানো। প্রধান পাড়ার আইডিয়া শালা কেন পাড়াতে রে, রাতি করে বুঝাই যাচ্ছু মুঝে কাকা ভোটটা চিতাক দিবন, খরগোশক দিবন নি, চিতার খরগোশ লাগিছে তো। কছে না বাউ ভোট আমার তোর বাপটাকে দিব। আর সকালে করে দেখেছু খরগোশের পাটি খান ইন জিন্দাবাদ। এলা যদি ইরা পার্টি অবলা দশরা পার্টি, তোর পার্টির গোষ্ঠী মারু কাই জিতিবে জিতিবে, মোর পার্টিরা মুখ ঠিক রাখবা হবে। প্রধান পাড়া তোকে সিধা চলে কিনা ফাটা পুকুর, ওইটা মোর মালটার ঘোল্লা, তোর পার্টি আয় হে পোলা। রাজনীতি বেকার জিনিস, বেকার চিন্তাধারা করে দেখিনু তো লোকক বুঝা যাবে নি, ভালো হওয়া যাবে নি। বাবু রাজনীতিরা উঠে রোগ, ভালোবাসার নীতিরা মুখ চালবা হবে।
ফাটা পকড় চলে গেল। মোর মালটার এই পেখায় ঘোলা গাঠিয়া গছত। আমার তিন বিঘা বেগুন কাটছে, তিন বিঘা। বর্তমান তো লকডাউন চলেছে, হাট বাজার বন্ধ। মুই জানু তে আমার তো বেগুন ছাড়া গতি নাই। বেগুন বাড়িখানত বসিয়া বসিনু, এলা মোর মালটা আসিবে বেগুন তুলিবা।
মাগো করুণা, সকাল থেকে কিছু তরকারি নেই বাড়িতে, যা মাগো বেগুন ছিঁড়ে লিয়ে আয়।
মা। ঠিক আছে মা,
তাড়াতাড়ি আসিস করুণা।
ঠিক আছে। মোগলে একবারে ভালো লাগে না কবেন দিদি, যেদিন থেকে লকডাউন চালু হয়েছে সেদিন থেকে আমার বাড়ি বেগুন ছাড়া কোনো তরকারি হয় না। তা যাক, মা যেতে পাঠিয়ে দিলে দুইটা বেগুন তুলে তো নিয়ে আসো। আচ্ছা, পুরো কান্দরটা এত ফাঁকা কেন? ও
একেবারে একেবারে ভোটত জিতাম।
আজ তো আবার মহা লকডাউন, ওই জন্য একটা লোকজনও দেখা যায় না। যাক, দুইটা বেগুন তুলে তাড়াতাড়ি চলে যাওয়া হবে, দেরি করে যাবে নি। দিলে তো চমকায় নাকি? তুই কতক্ষণ আইতিরি?
সকাল নয়টায়।
সকাল নয়টায়?
মুই জানু দশটার সময় ভাত চড়াবো, নয়টার সময় বেগুন তুলবা আসবো।
এত সকাল সকাল চলেছিস?
এতখানে দেরি করলো গে। আচ্ছা তোর ফোনটা কি হচ্ছে গে?
মোর ফোনটা খারাপ হয়েছে, তোর ফোনটা কেন লাগায়? তোরটা
যে দোকান যাসু রিচার্জ হয় না তো, খালি তোক যখন ফোনটা করছু ওই না ফোনটা কি করছে কদি?
কি কয়েছে?
अब जो आदमी को फोन करता है वो क्षेत्र को बाहर में है। যেন খালি ফোন রাখছে ওই না করছে क्षेत्र को बाहर में है।
আর তোর মোবাইলটা তো ওরকমই করছে,
তা তোর মোবাইলটা কিদাই হয়নি বলতে গেই?
মোরটা খারাপ হয়ে গেছে রে।
ও খারাপ হয়ে গেছে করুণা।
হ্যাঁ আচ্ছা শোন, আজ তো মহা লকডাউন, এক একটা লোক তো কান্দরটা বার হয়নি।
হ্যাঁ আজ মহালকটা মাছটা তো আননি, আজই তো চেংরা চেংড়িলা সুযোগ গেই, লোকজন নিকলিবে নি।
কেন রে? হ্যাঁ,
সকাল ঘরত চেংরা চেংড়িলা কবে গে বাবু আজি আমার তাক।
আর যদি পুলিশ আসে?
পুলিশ পুলিশ আসবে নি, বেগন বাড়ি খানত পুলিশ আসবে নি।
হ্যাঁ, আমার তো রাস্তাঘাটে বেরাবে, আমার তো গাড়িতে বেরাবে না।
মাছ আনছি আনিনি অন এই পুলিশ আসবে নি তো।
মুই আনুনি, তুই আনছিস? মানে পুলিশ আসলে নিয়ে আসনো হয়।
হ্যাঁ পুলিশ দেখলে মাছ পিনব, পুলিশের দেখব নি মাছও পিনব নি।
তা শুন, কেন আসলো কয়েকদিন?
এই করুণা মেলা হাসেছু না, মেলা হাসেছু না, তুই কালি এক সপ্তাহের মধ্যে খান দিব,
কি? হ্যাঁ, কেন রে?
তুই এক সপ্তাহের মধ্যে খান দিব। করুণা
এলা কোনো কোহা কোনি খালি কান্দে চলে যাচ্ছিস, কি হচ্ছে
মোক দে ছাচিকারে করুণা দইছে গে।
কি রে?
আচ্ছা তোকে তো করোনাটা ধরলে তুই কেমন বুঝে পারলো? কেমন করে বুঝে পারলো?
খরাকলা খাচু একদম গন্ধ নাই।
হ্যাঁ।
মাংস খানো মাংস মাংস গন্ধায় না, মিষ্টি কুনটেছে কি কোনো গন্ধায় না।
হ্যাঁ। ওই দাঁড়া তো দাঁড়া তো, উদনা তো মোর ওরকম হয়েছে রে, উদনা মোর ওরকম হয়েছে।
হ্যাঁ তোর ওরকম হচ্ছে?
হ্যাঁ, ভাত তরকারি গন্ধ পাও না?
হ্যাঁ ওদিনা কিন্তু রাজগঞ্জ কচায় লোকলা কচায় মেডিকেল যাইস না, কচায় মেডিকেল যাইস না, মেডিকেল গেলে করোনা ধরুক আর না ধরুক ভক্তি ভর্তি তো করিবেই, রাতি করে চিপিয়া মারিয়া খতম।
হ্যাঁ। কেনে?
কচায় যে সে আংসাং জোরলা ধরলো বলে মারিয়া খতম। কচায় তুই মেডিকেল যাইস না, প্রাইভেট ডাক্তারের লগত যা।
তারপরে?
রাজগঞ্জ গেনু প্রাইভেট ডাক্তার, ডাক্তারটা যা কোনু কচায় কি ভাইরাস কি হয়েছে?
হ্যাঁ। কি করলো?
বলছি স্যার এরকম এরকম ব্যাপার, খাওয়া দাওয়া কিচ্ছু গন্ধ পাওয়া যায় না, কি যে হলো। হ্যাঁ কচে কিছু গন্ধ পাইস না, কি কি ভাই চেক করিল, শালা কি কচে কদি,
হ্যাঁ। কি কয়েছে?
শালা কি কচে কদি, কচে ভাইরাস।
হ্যাঁ।
তোর যা খাবার তুই খাইলে, তোর যা দেখিবার ইচ্ছা তুই দেখেলে, তুই আর বাঁচিব নি।
হ্যাঁ। কি না তুই বাঁচব নি?
হ্যাঁ কিতা কদি, এলা ভেলা লোক আছে না, সত্য করে এনং জ্বর আগতে হয়েছিল মুরগি খরাকলা খাওয়া মনাইছে,
আর তুই না বাঁচিলে মুই বাঁচিম কি তাই? হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এটা কেনং জ্বরে বা খরাকলা গন্ধ পোয়া যায় না। জ্বরটা প্রাণ দিল পনেরো ষোলো দিন পর্যন্ত ছিল, মোর গন্ধ নাই। হ্যাঁ ওইটা না কত করুণা,
কি
তোর সঙ্গে মোর এটা শেষ দেখা, আর দেখা হবে নি ভাইও, আর দেখা হবে নি।
এটা শেষে দেখা, তুই আতাং পাতাং করিস না। তুই যদি মরে যাস তাহলে মোর কি হবে? হ্যাঁ, তুই যদি মরে যাস তাহলে মোর কি হবে?
হ্যাঁ ডাক্তার লা কয়ে দিছে যা করোনা দইছে লারিলে বলে হ মরিবে, মোক গেট মেট করে লারে তো মরিব।
হ্যাঁ, মানে তোকে নারিলে মহ মরে যাম।
হ্যাঁ তো মরিব, তাছাড়া উপায় নাই।
তে যাই হোক, যেহেতু তোর করোনা হয়ে গেছে, তাহলে কি তো কোনো খাবার মনে আছে?
হ্যাঁ খাবা খাম গে বাবারা যেলা আইটেম ঘরত আনে দিছে ফ্রিজে বোঝাই একখানো মনে হয় না খাবা।
হ্যাঁ, কোনো খাওয়ার ইচ্ছা আছে কি? হ্যাঁ, তাহলে আমার বাড়ি চল, বেগুনের তরকারি খাবো।
বেগুন গে বা বেগুন লাতো আমার দেখবে না পারি, বলে আমার ছাগল লাখ খিলাতি। এটি শোন, মোর জীবনের একটা ইচ্ছা কি কো দি, এই যে ছেড়ে চলে যাম তো তোকে রাজগঞ্জ ওই যে হাই স্কুলটা ফাংশনের সময় না এখন তোর আমি গান শুনিছি নুগে।
কি কি ইচ্ছা? হ্যাঁ হ্যাঁ, এক সন্দীপ বেগুন বাড়ি গান বাজনা হবে না, পুলিশ আসবে পারে, তাতে চলে যাওয়া হবে।
হ্যাঁ না মরণকালে লোকলা কথা না শেষ ইচ্ছা কি, তো মরণকালে একনা গান শোনা, এই গান গান শোনা মানে ওই উপরত আর কি রুম,
হ্যাঁ, মানে তুই উপরত রব, মুই নিচত রুম।
হ্যাঁ নিচে রুম, তাছাড়া উপায় নেই। এটা মোর শেষ আশা। ওই তানে বেগন বাড়ি আইছি ভাই।
সকাল সকাল গান শুনিব তো।
হ্যাঁ হ্যাঁ।
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। ভালো করে শুনিস।
কালা পাখি হয়ে গেনু গে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। দিদি হলো গলার মালা, বললে কি আর হয়, জানি ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পিরিত হলো গলার মালা, বললে কি আর হয়, যাহারি ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং ধইরাছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং ধইরাছে, সাদা কালা, হইছি আমি মন পাগেলা তোমারই নামে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। শুনলো তো
এই তুই সেন বলেছি নাকি গে?
এলা গন্ধ পাচ্ছিস?
মাইরি গে, মোর জোরটা তোরে আশায় ছিল গে।
হ্যাঁ কেন রে?
মাইরি গান খানো শুনিনু গন্ধ পাচুকে।
ও এলা গন্ধ পাচ্ছিস?
হ্যাঁ
তোর তো দেহটা ঠান্ডা করছে রে।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেল, দেখ গরম দেহারা ঠান্ডা হয়ে গেল।
শোন, বেশি দেরি
মাইরি গে একে কয়ে ভালোবাসা। হ্যাঁ
কিসের তোর মোবাইল আনছি নাকি?
না
কিটা বাজাচ্ছে?
কি লানি কিয়া
পুলিশে ভ্যান, পুলিশে ভ্যান, পুলিশে ভ্যান, পুলিশে ভ্যান।
এ রোড দিয়ে যাবে, রোড দিয়ে যাবে।
রোড দিয়ে যাবে,
এ
হ্যাঁ
শুনুন শুনুন শুনুন, এত দ্বারা জনসাধারণকে জানানো যাচ্ছে যে ভাবে সারা বিশ্বে
পুলিশ পুলিশ।
বেগুন বাড়ি।
মহামারী করোনা ভাইরাস ছড়িয়েছে, তাতে লাখে লাখে মানুষ মারা যাচ্ছে। তাই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার আজ থেকে মহা লকডাউন ঘোষণা করেছেন। তাই আপনারা বিনা কারণে ঘর থেকে বেরোবেন না। যদি একান্ত প্রয়োজন মনে হয় তাহলে হান্ড্রেডে ডায়াল করবেন, প্রশাসন সহযোগিতা হাত বাড়িয়ে দেবে। তার যদি কারো বাড়িতে যদি কারো সর্দি কাশি বা হালকা জ্বর হয়ে থাকে বা আপনারা অনুভব করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের পাশে স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে গিয়ে ডাক্তারকে দেখাবেন। আর একটা হচ্ছে, যদি কোনো অপরিচিত লোক আপনাদের গ্রামে আসে তাহলে তাদেরকে ঢুকতে দেবেন না, বিশেষ করে বাচ্চাদের সাবধানে রাখবেন। আর বাজার থেকে কোনো শাকসবজি নিয়ে আসলে অবশ্যই ভালো করে ধুয়ে তারপরে রান্না করবেন, আর বারবার স্যানিটাইজার দিয়ে হাত ধোবেন।
স্যার, সামনে একটা মেয়ে দেখতে পাচ্ছি স্যার।
বলুন মেয়ে,
হ্যাঁ স্যার, জিজ্ঞাসা করবো?
জিজ্ঞাসা করে একটু।
এই বোন।
স্যার আমাকে বলছেন?
হ্যাঁ, মুখে মাস্ক কই?
স্যার মাস্ক আনতে ভুলে গেছি।
মাস্ক আনতে ভুলে গেছে আজকে, জানো না মহা লকডাউন?
জানি স্যার।
স্যার, বড়বাবুর সাথে কথা বলেন।
দেখো বোন, তুমি জানো না আজকে মহা লকডাউন?
হ্যাঁ জানি স্যার।
তো জানা সত্ত্বেও তুমি ঘরে বাইরে এসেছো কেন?
স্যার মা পাঠিয়েছে আমাকে বেগুন তুলতে।
মা পাঠিয়েছে, মুখে মাস্ক কই?
স্যার ওটা আনতে ভুলে গেছি।
মানে মারি একটা থাপ্পড় নাকি?
স্যার আমার ভুল হয়ে গেছে।
আমরা যে বারবার বলি যে মুখে মাস্ক লাগাবা, ঘর থেকে বেরোবেন না বিনা কারণে, কিন্তু কথাটাই শুনতেছে না।
ঠিক আছে স্যার, আমার ভুল।
আমরা কাদের জন্য বলি? আরে তোমাদের সুরক্ষার জন্য বলি আমরা।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, এখানে বেশিক্ষণ থাকবো না, আবার কিন্তু আমরা এই পাশ দিয়ে আসবো। যদি এবার দেখি তাহলে ধরে নিয়ে যাব আর কোয়ারেন্টাইনে রেখে দেবো।
ঠিক আছে স্যার, চলে যাবে স্যার।
ঠিক আছে প্রদ্যুৎ বাবু,
ঠিক আছে।
বলেন স্যার।
এখানে তো আমরা প্রচার করলাম জনসাধারণকে, আমরা এখন একটু বাইরে যাই আর একটু ওই দিক দিয়ে প্রচার করি, যাতে মানুষ লকডাউন সেভাবে যেন ভালোভাবে মানে, ঘরে বাইরে যদি না যায়।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, চলেন। হ্যাঁ স্যার,
ঠিক আছে, চলুন।
ঠিক আছে স্যার, চল।
আরে চলে গেছে, চলে গেছে।
পুলিশ লা বুঝা পায়নি তো এটা লোকটা।
আচ্ছা তুই কিরকম লোক রে?
এ না আমার বুঝা পাইছে কে বাইরে বেকন বাড়ি ঘুতিরা মাইরি।
না না, তুই তো তুই তো সকালে বার হচ্ছিস, এখন মাস্ক আনবা পাই না,
হ্যাঁ এ তোর চিন্তা তার মাস্ক
এলার্জি ধরা পালে। হ্যাঁ
মাইরি মাইরটা দিলে হয়ে গে তুই মোক না না এত বড় নেতার বেটার বেগন বাড়ি ঘুতি বানাই দিল কি? মাইরি তোর বুদ্ধি ছে সত্যি করুনা।
না না, এলার্জি তো ভর্তি নি বানানো, এলার্জি ধরা পড়ে গেলে হয়।
হ্যাঁ আর মুই খালি দেখেছো পুছেছে না কি বা, মুই খালি চিন্তা করছি তোকে জিজ্ঞাসা করছে নাকি এটা কি, তুই যদি খালি কলে বেগন বাড়ি ঘুরতি লারিয়া যদি দেখিল এটা কি দিয়ে বানায় গে।
শুন শুন, বেশি দেরি করে যাবি নি, চ তাড়াতাড়ি চ চ আয়,
চল মাইরি বাচাল আরে বাচিল।
চল তাড়াতাড়ি চল। আরো আসবা চাইছি, আরো আসবা চাইছি।
হ্যাঁ এই বেখায় মুই রোম আর তোর বেগন বাড়িত গে এ করুণা তোর বেগন বাড়িত রবে ভাইরাস।
হ্যাঁ কত দেরি করলে আমি আবার আসবো। চ চল লাতে
वैक्सीन, अरे ओ वैक्सीन,
हेलो। हाँ।
तूने मेरे को क्या पिला दिया भाई?
ইলার হিন্দি রাও এ করুণা এমার হিন্দি রাও কারেছে কি
ইলা মনে পেয়েছে।
आ
ইলা বোধহয় বিএসএফ।
হ্যাঁ
এমা তো কিছু বুঝবে নি গে বাবু, ও মা চিতা চিতা বুঝবে নি
ইলার খুব রাগ। হ্যাঁ
हम्म,
যদি লারে দেখাই क्या
तू मेरे को मतलू बना दिया रे।
जवानी बनेगा, जवानी बनेगा।
হ্যাঁ
চলে আরো ভূতি, আরো ভূতি।
আরো আরো ভূতি।
तूने मेरे को क्या क्या पिला के मतलू बना दिया।
बारह साल का लड़का बन गया है, अब जवानी बन गया है।
हाँ भाई, क्या पिला दिया ये लॉकडाउन के दिन में।
हाँ? बहुत बढ़िया चीज है, बुढ़ा भी जवान हो जाता है।
<laughs> हाँ,
मतलू मतलू एमएलए, मतलू एमएलए।
अभी तो मेरा ये सर घूम रहा है।
हाँ घूमता है।
हाँ, दुनिया घूम रहा है, देख देख।
यहाँ मरण पथ चोरी छे, दारू खान खालिले पूरा करे, मुख আছে तो खा।
<laughs> हाँ।
आओ
<laughs>
আজি কিন্তু মহা লকডাউন,
कोई नहीं है।
একটাও লোক বেড়ায় না কে বাজি।
हाँ हाँ,
মানেছে লোকলা, মানেছে হ্যাঁ। হুম
आज महा लॉकडाउन है, कोई नहीं है, सिर्फ सिर्फ और सिर्फ
হুম দুইজন, হ্যাঁ
तू और मैं मिलके तीन।
তিন। আরে মাতলু এমএলএ, দুইজন মিলিয়া বলে তিন,
<laughs>
মানবা লাগে।
अच्छा सुन,
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
आज तो कोई नहीं है, कहानी सुनोगे तुम?
হুম হুম। এ বাজি আপ কাহানি শোনাবে লে, ইলা কেন কথা হচ্ছে তে
आ, सुनोगे?
শোনাবো?
हाँ, कोई।
হ্যাঁ।